উনি তোমাদের কত টাকার ফুল নিছে? এই যে উনি।
100 টাকা।
100 টাকার কয়টা ফুল নিছে?
পাঁচটা।
পাঁচটা। উনি কি তোমার বাড়তি কোনো টাকা দিছে পরে?
না।
হ্যাঁ, উনি বলছে তোমার নাকি খুশি করে গেছে।
না, আমি 20 টাকা চাইছিলাম, দেন আমি পাঁচটা ফুল 150 টাকা বিক্রি চাইছিলাম।
আচ্ছা।
পাঁচটা ফুল 150 টাকা চাইছিলাম। উনি বলছে পাঁচটা 100 টাকা দিব, দিবা? আমি কি না আন্টি দিব না। পরে সিঙ্গেল ছাইরা দিছে, পরে আমি দিছি পাঁচটা 100 টাকা।
পরে উনি চারটা ফুল 100 টাকা দিয়ে নিছে না?
চারটা না, পাঁচটা। পরে আমি চাইছিলাম 20 টাকা, পরে দেয় নাই।
পাঁচটা নিছে? 20 টাকা দেয় নাই?
না।
আচ্ছা, তো উনি কিন্তু ভিডিওতে বলছেন, পরে আবার বলছেন যে তোমাকে পরে খুশি করে গেছে, তার মানে খুশি করে নাই? হ্যাঁ,
আমি 20 টাকা চাইছিলাম, কিন্তু দেয় নাই।
পরে আর আসছে?
না।
তুমি সর্বোচ্চ একটা ফুল কত টাকা দিয়ে বিক্রি করছো?
ওনার জায়গায় আমি 30 টাকা চাইছিলাম।
হ্যাঁ।
উনি কইছে 20 টাকা করে দিব, আমি কই, আর 20 টাকা দিয়েন, পাঁচটা নিছে। পরে আমি কই, 20 টাকা দিয়েন, উনি দেয় নাই। পরে আমি কই, আন্টি 20 টাকা দেন, দেয় নাই। পরে।